মানে আবদারের শেষ নাই, অনেক কিছু থাকে। মোমেন্টটা খুব বিউটিফুল হয়ে যায়।
মানে এমন।
আবারও ঈদ প্রোগ্রামে এসে শাকিবকে নিয়ে কথা বলতে বলতে রোম্যান্টিক হয়ে উঠলেন বুবলি। বলে ফেললেন তার পার্সোনাল লাইফের কথা। জানালেন বুবলির কাছে শাকিব খানের অনেক আবদার থাকে, তার আবদারের শেষ নেই। যখন মোমেন্টটা অনেক বেশি বিউটিফুল হয়ে যায় আমাদের। সময়ের অপেক্ষা, তারপরেই নাকি সত্যটা সামনে আনবে বুবলি। সুন্দরভাবে সকলকে প্রেজেন্ট করবে যে শাকিব খান, শেহজাদ বীর ও বুবলি তিনজনের সুন্দর সংসার। শাকিব বা বীরের কোনো সম্পর্ক এমনটা নেই। বুবলিও তাদের কাছে বেশ আদরের আবদারের। অপু বিশ্বাসের একটি ভিডিও ভাইরাল হওয়ার পরে কিছু ফটো শেয়ার করে দিয়েছে বুবলি, যেখানে স্পষ্ট হয়ে উঠেছে যে শাকিব খান বেশ ভালোবাসে বুবলিকে। কারণ সেই ছবিতে দেখা যাচ্ছে শাকিব ও বীর নিজে হাতে কেক খাইয়ে দিচ্ছে বুবলিকে। লাজুকভাবে বসে আছে বুবলি। এখন মানুষের কাছে ধোঁয়াশা, কে সত্য কে মিথ্যে, বুবলি নাকি অপু। একদিকে দেখা যাচ্ছে মস্তিতে ঘুরে বেড়াচ্ছে শাকিব খান অপু বিশ্বাসের সঙ্গে, অন্যদিকে দেখা যাচ্ছে গায়ে গা মিশিয়ে বুবলিকে কেক খাইয়ে দিচ্ছে শাকিব খান। তাহলে শাকিব কার, বুবলি নাকি অপু?
এমন কোনো কিছু আছে যেটা জীবনের একটা মুহূর্ত যেটা সবার সাথে তুমি খুব শেয়ার করতে চাও, জানাতে চাও, কিন্তু সাহস পাচ্ছ না?
হ্যাঁ আছে, ওই যে বলেই তো দিলা, হয়তো সাহস পাচ্ছি না।
আছে এরকম? আজকে বলবা ঈদের দিনে? সাহস দিচ্ছি আমি তোমাকে, নাও অনেক সাহস,
সো না নীল, এটা এটা রেখে দিলাম দর্শকদের জন্য।
কিন্তু বলতে পারছো না। আচ্ছা।